আসসালামু আলাইকুম। সবাইকে আব্দুল হাই ভুইয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন অলমোস্ট প্রায় 3:30 বাজে। আপনারা দেখতেছেন প্রচুর বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির ভিতরে আমরা ভিজে আসছি, সেই সাথে আজকে শুক্রবার। আপনারা দেখেন এই যে স্টুডেন্টদের যে আগ্রহটা দেখেন, এই যে বাচ্চারা আজকে ইংরেজি শেখার জন্য আসছে আব্দুল হাই ভুইয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবে, ওদের আগ্রহ দেখে আমরা খুব হতবাক। আমরা মনে করছিলাম কেউ আসবে না, কিন্তু আমরা বৃষ্টির ভিতরে আসছি। আসার পরে আমরা সার্থক যে আজকে যে বাচ্চারা যে ইংলিশ শেখার জন্য এই যে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আসছে, হ্যাঁ, প্রায় 3:30 বাজে। তো এটা দেখা যাচ্ছে যে বাচ্চাদের যথেষ্ট আগ্রহ আছে। আমরা চেষ্টা করব তাদেরকে তাদের এই আগ্রহ অনুযায়ী তাদেরকে ইংরেজি শিক্ষা কার্যক্রমটাকে তাদের ভিতরে মানুষ গুণগত ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য যাতে আমরা কাজ করতে পারি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। এতে আজকে বাচ্চাদের যে আগ্রহ যে ওরা বৃষ্টির ভিতরে ভিজে ভিজে কিন্তু আজকে আসছে ইংরেজি শেখার জন্য। তো আমরা এখন প্রত্যেকে এখন ক্লাসে চলে যাবো। চলো প্রত্যেক ক্লাসে চলো, ক্লাস ক্লাস, হ্যাঁ, আস্তে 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 আস্তে। যাও, যাও, আস্তে।